Hello dear friends, channel green ভিউয়ে আপনাদেরকে স্বাগতম। কাগজি লেবু গাছটি যে দেখতে পাচ্ছেন আপনারা, এই কাগজি লেবু গাছের যে লেবুগুলো, এগুলো বর্ষার শুরুতে ফুল হয়েছিল এবং সেখান থেকে ফলে পরিণত হয়ে এখন প্রায় পেকে ঝরে যাচ্ছে। অনেক লেবুগুলো আছে, আমি আপনাদেরকে ভিডিওতে এটা দেখাবো বলে আমি লেবুগুলো ছিঁড়িনি। এই লেবুগুলো এখন তুলে ফেলবো। এগুলো তুলে আমি লেবু গাছের গোড়ায় শীতের শুরুতে এখন আমি সার দিয়ে দিব। যে সারগুলো দিলে ডিসেম্বরে, জানুয়ারি, ফেব্রুয়ারি এই সময়গুলোতে লেবুর প্রচুর পরিমাণ ফুল আসবে। কারণ এখন যদি আমরা সার না দিই ডরমেন্সি পিরিয়ডে, অর্থাৎ শীতকালে গাছ কোনো খাবার গ্রহণ করে না, খুবই সামান্য খাবার গ্রহণ করে এবং কোনো রকমে বেঁচে থাকার জন্য যেমন খাবার দরকার হয় তেমন তার খাবার গ্রহণ করে থাকে। কিন্তু এই খাবারটা গাছের গোড়ায় এখন দিয়ে দিলে খাবার গাছের গ্রহণ উপযোগী হয়ে যাবে। ফলে শীত চলে যাবার প্রাক মুহূর্তে ওরা ওই খাবারটা গ্রহণ করবে এবং প্রচুর পরিমাণে ফুল হবে। তখন ওই সারগুলোর প্রভাবে ফুল থেকে ফল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। এই কারণে আমি এখন সার দিয়ে দেব। সারগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি, একটু অপেক্ষা করুন। এখন আমি লেবুগুলো কেটে ফেলব। দেখুন, এই লেবুটা আমি এখান থেকে কেটে নিচ্ছি, এটা কেটে নিচ্ছি এখান থেকে। এখানে এখানে দেখুন চারটি লেবু আছে, সবগুলো লেবুই আমি এখন কেটে নিচ্ছি।
আমি লেবুগুলো কেটে আপনাদের সময় নষ্ট করব না। এই যে কী সার আমি দিচ্ছি দেখুন, এখানে আছে দুমুঠো নিমখোল, অর্ধেক ভার্মি কম্পোস্ট আর অর্ধেক কোকোপিট মিশানো আছে। এখানে দেখছেন কিছু পরিমাণ রাসায়নিক সার আছে, খুব সামান্য পরিমাণে ফসফেট, এখানে বোরন আছে, জিঙ্ক বা দস্তা, আর আছে ম্যাগনেসিয়াম। এগুলো সামান্য পরিমাণে গাছে দেওয়ার প্রয়োজন হয়, কারণ এগুলো গাছের বেশি পরিমাণে লাগে বিধায় জৈব সার থেকে সবটা সংগ্রহ করতে পারে না, এই জন্য কিছুটা দেওয়ার দরকার হয়। আর দেখুন আমি মাটি কীভাবে, দেখুন চারিপাশে গর্ত করে ফেলেছি, প্রায় অনেক বড় গর্তের মতো হয়েছে। এবং শিকড়, এই শিকড়গুলো কাটা গেছে, তাতে কোনো অসুবিধা নেই। এই যে মাটি, আধা বালতিরও বেশি মাটি এখানে রয়েছে। আমি সার দিয়ে এই মাটি দিয়ে আবার ঢেকে দেবো। এই যে মাটি, এর ভিতরে প্রচুর শিকড়। আপনারা শিকড় দেখে আতঙ্কিত হবেন না। আবার যখন সার দিবেন এবং মাটি দিয়ে দিবেন এবং পানি দিবেন, তখন গাছ অতি দ্রুত শিকড় ছাড়বে এবং নতুনভাবে খাবার সংগ্রহ করবে এবং গাছ সবুজ সতেজ হবে এবং পরবর্তী সিজনে ফল দেওয়ার উপযোগী হিসেবে নিজেকে তৈরি করবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।